আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধা ভাই ও বোনেরা, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা এবং ভর্তি যোগ্যতা নিয়ে। তোমাদের গুচ্ছ রেজাল্ট পরবর্তী তোমাদের সকলের চিন্তা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের ন্যূনতম কত জিপিএ থাকলে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে এবং তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে কোন subject টি পাবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার মেধা তালিকার প্রথম দিকে আছো, তোমাদের সবারই একটি স্বপ্ন আছে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়বে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমাদের ন্যূনতম কত জিপিএ লাগবে এবং কোন ডিপার্টমেন্টে কতগুলো আসন সংখ্যা রয়েছে চলো দেখে নিই। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি শর্তাবলী নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলো বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি অর্থাৎ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী দু হাজার বিশ ও একুশ সালের এসএসসি বা সমমান এবং দু হাজার বাইশ বা তেইশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তারা আবেদন করতে পারবে। শুরুতে আসি ইউনিট এ অর্থাৎ বিজ্ঞান শাখা। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ মোট জিপিএ আট থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় প্রাপ্ত G P A three point five zero এর নিচে নয়। ইউনিট এ অর্থাৎ বিজ্ঞান শাখায় আবেদনের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় টোটাল আট জিপিএ থাকতে হবে এবং কোনো পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো এর নিচে থাকলে আবেদন করতে পারবে না। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। চলো এখন দেখে নেওয়া যাক তোমাদের কোন ডিপার্টমেন্টে কতগুলো আসন সংখ্যা রয়েছে এবং আসন সংখ্যার বিপরীতে তোমাদের কি কি শর্তাবলী দিয়ে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুরুতেই তোমাদের সাথে আলোচনা করব দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগ অথবা ইনস্টিটিউটে আসন সংখ্যা এবং ভর্তির শর্তাবলী। প্রথমে আসি ইউনিট এ অর্থাৎ বিজ্ঞান অনুষদ এবং লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ নিয়ে। নাম্বার ওয়ান, রসায়ন। রসায়ন বিভাগে মোট আসন সংখ্যা রয়েছে আশিটি। আশিটি আসনই বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে। এখানে রসায়ন subject টি পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় রসায়নে ন্যূনতম এ মাইনাস এবং গণিতে ন্যূনতম বি এবং পদার্থবিজ্ঞানে ন্যূনতম বি পেতে হবে। নাম্বার টু, গণিত। গণিত বিভাগেও অনুরূপভাবে আশিটি আসন সংখ্যা রয়েছে এবং আশিটি বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে। গণিত subject টি পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় গণিতে ন্যূনতম এ মাইনাস এবং এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে গণিতে ন্যূনতম বি পেতে হবে। নাম্বার থ্রি, পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানেও মোট আসন সংখ্যা রয়েছে আশিটি এবং আশিটি আসন সংখ্যাই বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে। পদার্থবিজ্ঞান subject টি পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পদার্থবিজ্ঞানে এ এবং গণিতে ন্যূনতম এ পেতে হবে।
নাম্বার ফোর, পরিসংখ্যান। পরিসংখ্যান বিভাগে আশিটি আসন রয়েছে এবং আশিটি আসনই বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ। পরিসংখ্যান subject টি তোমাকে পেতে হলে উচ্চ মাধ্যমিকে গণিত পরীক্ষায় ন্যূনতম এ মাইনাস এবং এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে গণিতে ন্যূনতম সি পেতে হবে। Number five, computer science and engineering. এই বিভাগে মোট আসন সংখ্যা রয়েছে ষাটটি। তোমাদের এই subject টি পেতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পদার্থবিজ্ঞানে ন্যূনতম এ প্লাস এবং গণিত পরীক্ষায় এ প্লাস এবং অন্যান্য বিষয়ে অ্যাটলিস্ট এ পেতে হবে। নাম্বার সিক্স, উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টে মোট আসন সংখ্যা রয়েছে আশিটি এবং এই subject টি তোমাদের পেতে হলে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় তোমাদের জীববিজ্ঞানে বি এবং রসায়নে ন্যূনতম বি পেতে হবে। নাম্বার সেভেন, ভূগোল ও পরিবেশ। এই বিভাগে মোট আসন সংখ্যা রয়েছে আশিটি। এখানে বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ রয়েছে ষাটটি এবং মানবিকের জন্য পনেরোটি এবং বাণিজ্য ও অন্যান্য বিভাগের জন্য রয়েছে পাঁচটি। ভূগোল ও পরিবেশ subject টি পেতে হলে তোমাকে উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় ইউনিট বি ও ইউনিট সি থেকে আগত শিক্ষার্থীদেরকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় ভূগোল ও বাণিজ্যিক ভূগোল থাকতে হবে। নাম্বার এইট, মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান ডিপার্টমেন্টে মোট আসন সংখ্যা রয়েছে আশিটি এবং আশিটি আসন সংখ্যাই বিজ্ঞান শাখার জন্য বরাদ্দ। মনোবিজ্ঞান subject টি পাওয়ার জন্য আলাদা কোনো শর্ত নেই। নাম্বার নাইন, প্রাণীবিদ্যা। প্রাণীবিদ্যা ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা আশিটি এবং এই subject টি পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম বি পেতে হবে। নাম্বার টেন, অণুজীব বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান ডিপার্টমেন্টে টোটাল আসন সংখ্যা পঁয়তাল্লিশটি। এই subject টি তোমাদের পেতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অ্যাটলিস্ট জীববিজ্ঞানে এ প্লাস এবং রসায়নে এ, পদার্থবিজ্ঞানে এ এবং ইংরেজিতে এ পেতে হবে। Then number eleven, pharmacy. Pharmacy ডিপার্টমেন্টে টোটাল সিট সংখ্যা ফিফটি। ফার্মেসি subject টি তোমাদের পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় রসায়নে এ, জীববিজ্ঞানে এ এবং গণিতে এ সহ তোমাদের ইংরেজিতে এ পেতে হবে। দেন নাম্বার টুয়েলভ, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান। এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। এই subject টি তোমাদের পেতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রসায়নে এ প্লাস, জীববিজ্ঞানে এ প্লাস, গণিতে এ, পদার্থবিজ্ঞানে এ এবং ইংরেজিতে ন্যূনতম এ পেতে হবে। Last number thirteen, genetic engineering and biotechnology. এই ডিপার্টমেন্টে সিট সংখ্যা রয়েছে পঁচিশটি এবং এই subject টি তোমাদের পেতে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় রসায়নে এ মাইনাস, জীববিজ্ঞানে এ এবং ইংরেজিতে ন্যূনতম এ পেতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।